আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছি নিজের কসম খেয়ে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করব আম্মা কানু ইআমালুন তোমাদের পুরা জীবনের প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা ফাল তাহাযা লিমা তারাকতাহাযা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ নাই আমার বান্দা কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে এতগুলো মিথ্যা কেন বললাম এত টাকা সুদ কেন খাইলা ইদিন আলী নাইম আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত কন্যা, জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস কসম আল্লাহ আলা জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব দাও হাদিসের মধ্যে আছে নবী সাল্লি সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লি সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনোজন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু বললেন অল্লাহ লা তুসআলু عن هذا النعيم ওমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাশরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে ওমর এটুকুর টুকুর হক কি আদায় করছ এই আজকের এই তিন দিন ক্ষুধাত্ব থাকার পরের এই এক গোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে। কিতাবে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ন অবাক হয়ে গেছেন। ইয়া কি বলে ক্ষুধাত্ব অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম। এটারও হিসাব দিতে হবে? আল্লাহ নবী বলেন, والله لا আল্লাহর কসম হিসাব। لا تسأل জিজ্ঞেস করা? তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন মন মতো পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলা দিয়ে খাইছেন কত বলে একটা সময় ছোটবেলায় আমাদের তো মনে আছে আজ থেকে ৩০ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক পোয়া আর ধোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইতো আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় টাকায় থাকতাম একাত্রিশ যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিক আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর জন্য পথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে এমন না কি বলেন চাষার এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলা দি আমাদের বাচ্চা খাইতেছে আল্লাহ কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদেরকে হিসাব দিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো কোনো বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে পর থেকে তোমরা যারা অর্থাৎ যাদের যাদের উপরে গোসল ফরজ হয়েছে বছরের বীর্যপাত হয় হয় গোসল ফরজ সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বালেক হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তকি দেখেছো উলঙ্গ ছবি দেখেছো প্রত্যেকটা পলক নজরে হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে আমাদের 16 বছর 18 20 25 বছরের ছেলেবেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কিচ্ছু বোঝে কিছুই না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আছে কি করতে আছে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে কার পাগলামি কে দেখ নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিলো মাইন্ডসে বাকি কিছু পাগলে চাইলো এই পাগলের ফাগলা আহ তে কথা হলো মোটর সাইকেল চালানিও ভিডিও করতে হয় সাইকেল চালানিও যেসব পায়খানাও তো ভিডিও করা উচিতাবধনাও তো ভিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকুল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ যখন লানত হয় আমি এই জন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল সরাই আল্লাহ তাকে তখন পদ করে দেয় আল্লাহ তালা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয় ফলে আর চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা এ দায়তের রাস্তা দেখবে করতে সে জান্নাতের রাস্তা দেখবে কোর্ সে ডানে বামে যেদিকে টাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাতে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোন মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা আরেকটারে লাথি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা আরেকটারে দায়িত্ব ধরে হ্যাঁ এই এই অন্যালে বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল উলঙ্গ বনায় অশালীন অঙ্গ ভঙ্গি খালাস এভাবেই দিন শেষ বাদ কতগুলো খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এসার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোন খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকুরের আবার নামাজ কি উত্তাবিলের আবার নামাজ কি জন্ধু জানোয়ারের আবার সিদ্ধান্ত কি আমি মানুষ হব না আমি হব জানোয়ার কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোন আল্লাহ নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও নাই আমারও নাই আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছ বাবাদের দায়িত্ব আপনাদের ভাবা আপনারা আপনাদের সন্তান ঘটতেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব সবসময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজগা তিরিশ বছর সংসার করলাম কি তা ঠাট পালং সোফা ফার্নিচারের নি সংসার কর না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেড়ার ঘরের ফার্নিচার ইড়ি লই আইসি বেড়াইতে নাকি কি কি নিয়ে আইসে বউ বাচ্চা নিয়ে আইসে এই না কথা বুঝার তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই মানুষগুলার এই সংসার বলে পালং পালংরে কি বলেন এগুলো তো বদলা যায় এগুলো তো আমনের আমল আমনে চেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলও তো আমনে চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহর নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তা মানুষ চাইয় তাই এই অশিব্ব নারী এই বেটি অশিব্ব এই বেটির জামাইও অশিব্ব ঠিক একবারে সব আসছে অশিব্ব দুটোটা অশিব্ব দুটোটা অশিব্ব বেডাডা অশিব্ব বেডিটা অশিব্ব তে বেটারও কোনো লজ্জা নাই তে মনশির বেটি সাথে হাত্তার বেডিরে মনশে সাথে خلاص হ্যাঁ নাই তো এই বেশ 30 বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসল খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেড়া বেড়া অপদার্থে বেড়া তো না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বে এটা কেমন পুরুষ এমন নির্লজ্জ পুরুষায় কেমনে নেয়া এরম বেকায়রত আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলা পায়নি টিটকারি মারবো টিটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো বেড়ই মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না কেন আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে কইলেই কইব কই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নু আলাই সালামের যুগ নাই নাকি নু আলাই সালামের যুগে তো মোড়ে হুমছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নু আলাই সালামের যুগ ওই সময় দিয়ে কেউই মানছে না অল্প কয়টা মানুষ নাই তো তাইলে এম তো এই তো আমার কথা বলেন না এখন বালানা রমিয়া তো তো আপনি কন কি আগের যুগ নাই কিতাবা কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল না এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোন নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আমি হেটা দিগার না কথা বুঝেন না আমার যে হুজুর আমি পঞ্চাশ বার বলছি আমার বেডি রে দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার কথায় কোনো আমার বিবি পর্দা করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই তো সেইটা জিগাইবে এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট তো তালাক দিবার আগে আমনে আগে জিজ্ঞাসা করেন আছে কিনা আর কোন ফর্মুলা আছে কিনা ইসলামে না কইয়ে দিয়ে থেকে বিষ হইলেই একটা ফালমাইরে এই তিন তালাক দিয়ে ফেলে একবার সব তিন তালাক বেউ কুফ বেটা কথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার পরে করে কান্দ হুজুরদের কাছে গিয়ে হুজুর না সেই সময় মাথা ঠিক আছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে সেই সময় তো কারণ তিন তালাক তালাক দিলে হয়ে যায় কথা কথা না কথা বলেন না কেন আপনার যে মাথা ঠিক না থাকলে কোন পাগল যারা আমরা রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তো আপনি কি করলে আমার মাথা ঠিক না মাথা আগের চাইতে বেশি ঠিক আছে সে বুঝে এটা বুঝছে শুনেই কইছে যে কথা বললে বেটি কি হয়ে যাবে এটা তো না বুঝার কি আছে নাহলে এটা বললেন কেন আপনি আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতে না তাইলে তার তালাক হইলো না হলে কইলে না হলে সালাক বউ বুদ্ধিমান বলে তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখরাতকে ভুলে গেছি মূল বিষয় এলে আখরাতকে যদি কারো মনে থাকতো কোদার কসম তাইলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে ঈমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা ইসলামে অপারগতার কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে ইসলামতে কি পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কিনা বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া বুঝুন আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে আর ইসলামের কোন হুকুম নাই এমন হইলে আপনি যদি বলেন আমি দশ বছর বুঝাইছি ফুতেরে সে কোনোভাবেই নামাজ পড়ে না খালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে তাদের কোরআনেও কিছু কিচ্ছু নাই

আপনি একজন বললাম মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি স্বার্থ আমি ব্যক্তিগত ভাবে কোন সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকেই আমার এই অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নেই আমি বলতে থাকি এই আজকে একুশ বছর আমার এই জিন্দগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালাস শুনছে তো শুনছে তা আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম এক ভাই তার ফিকির আসলো নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাপ প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাখছেন নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরা স্ত্রী বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না পাক এইটা নজর রাখা এটাকে এক নাম্বার প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনের ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে ফরে আমার বউ বাচ্চার পর্দা আগে এরপরে দুনিয়া মনে করেন আমার বেরিয়ে আমার বউ লগে থেকে যদি বালতিটা কিনতো ভালো হইতো ভালো সব তো আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও বিবির পর্দা হেফাজত তার মানে মোমেনের ফিকির থাকবে আগে কি দিন আগে কি বলেন না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিশের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয় ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপমা কিসের বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না ইয়াহুদি বলো তুমি তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন বলো কোন জানুয়ারের চুল রাখলা কোন বেইমানের চুল রাখলা কোন কাফের চুল রাখলা বলো হম বলো বেটকি দিয়ে উড়ে দাও একটা কথা বললেই হ্যাঁ বলো তার চুল রাখছো তোমার বাবা মুসলমান তো তুমি বেইমান পছন্দ হইলো কেন কাফের বেইমান তোমার পছন্দ হইল কেন বলেন মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই বাবা মার এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইল আমার দায়িত্ব এইটা বোঝেই না বোঝেই না মনে করে বাত্তার কাজ মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস খালাস না বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ঈমান আমল কো আনফুসাকুম এ 1 নাম্বার দুই নাম্বার ওয়া কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও নাম থেকে দুই নম্বরে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে তিন নাম্বার ওয়া আনদিরা আশীরাতাকাল আকরাবিন আল্লাহ বজি নিজের আত্মীয়-সজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও নাম থেকে চার নাম্বার লিতুমদিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা নিজ এলাকা যেটুকু এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই